ঘটনাটা শুনলে, অন্তত সকল নিজের বউয়ের উপরে ঘটা অমানবিক নির্যাতন আর কখনো হতে দিবেন না আমি একজন ছেলে বাসর ঘরে বউকে বলা আমার প্রথম কথা ছিল আমার আম্মা আমার জীবনের সবকিছু আমি হয়তো আমার আম্মার থেকে বেশি কাউকে ভালোবাসতে পারবো না কিন্তু আমি চেষ্টা করব তোমাকে তোমার জায়গায় সর্বোচ্চ ভালো রাখার ভালোবাসার প্লিজ আমার আম্মাকে কখনো কষ্ট দিও না বউ আমার মুখের দিকে তাকিয়ে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকলো কথাগুলো শুনে কিচ্ছু বলল না বয়সে ছোট মেয়ে মনে কষ্ট পেল নাকি পেল না ঠিক বুঝতে পারলাম না আমি একটু বিছানায় বসতে সে একটু সরে গিয়ে জায়গা করে দিল বলল আচ্ছা আপনি কবে চলে যাবেন আমি একটু অপ্রস্তুত হয়ে বললাম এই আসছে তো পাঁচ মাসের ছুটিতে মেয়ে দেখতে দেখতে প্রায় এক মাস হয়ে গেল বলতে পারো গুনে গুনে চারটা মাস আসছি এরপর আমি আমতা আমতা করে তাকে জিজ্ঞাসা করলাম আমি তোমার নামটা ভুলে গেছি কি যেন নাম তোমার সে বলল রিনি আমার নাম নাম বলে খিলখিল করে হাসতে লাগলো আর বীর করে বলল আল্লাহ এ কেমন বর নিজের বইয়ের নাম জানে না সিঙ্গাপুর থাকার সুবাদে বহু সুন্দরী নারী দেখার সুযোগ হয়েছে কিন্তু খিলখিল করে হাসলে একটা মেয়েকে এত ভয়ঙ্কর সুন্দর লাগতে পারে জীবনে প্রথম উপলব্ধি করলাম হাসতে হাসতে তার চোখে পানি চলে এসেছে সে খুব সাবধানে চোখের পানি মুছে আবারও হাসা শুরু করে দিয়েছে এই প্রথমবার কোনো খিলখিল করা হাসি দেখে আমি তার প্রেমে পড়ে গেলাম আমার পুরো জীবন এখন ঋণীময় হয়ে গেল আমার বউটার বয়স কম হলেও প্রচন্ড মিশুক আর গোসালো একটা মেয়ে পুরো বাড়ির কাজ একা হাতে সামলাতে পারে আমার মা আর বোনের আরামায়াসের দিন ফিরে এলো অবশ্য কাজ করা নিয়ে ঋণীর কোনো আফসোস নেই আমি যতদিন দেশে থাকলাম রিনিকে সাহায্য করলাম আমার যেদিন ফ্লাইট ছিল তার তিন দিন আগে থেকে দেখলাম রিনির চোখে আধার নেমে এসেছে আমি টের পাই সে বাথরুমে গিয়ে কাঁদে রান্নাঘরে গিয়ে কাঁদে বারান্দার আড়ালে গিয়ে কাঁদে আর আমার সামনে এসে স্বাভাবিক হওয়ার ভান করে আমিও ভান করে থাকি এই যে প্রতিবার প্রিয়জনদের ছেড়ে যাওয়ার কষ্ট সহ্য করতে করতে আমি আজ ক্লান্ত মাত্র ইন্টার কমপ্লিট করার পর প্রবাসে পাড়ি জমিয়েছিলাম জীবিকার তগিতে আব্বা মারা যাওয়ার পর ইচ্ছা থাকতেও পড়াশোনা করতে পারিনি সাতারোটা বছর প্রবাসী কাটিয়েছি এখন আর ইচ্ছা করে গায়ে দুঃখ লাগাতে মন চায় না মনকে অনেক কষ্টে পাথর করেছি তবে এবার কেন যেন আমার পাথরে মন বারবার গলে যেতে চায় অবশেষে আমি প্রবাসীর মাটিতে আবারও চলে আসি সিঙ্গাপুর আসার পর বাড়িতে সময় কথা হয় আমার মা আমার বোন আর আমার বউ রিনির সাথে এবার মনটা কেমন যেন ছটফট করে কোনো কিছুতেই কাজে বসে না বারবার বাড়ির কথা মনে পড়ছে প্রবাসে আসার তিন মাস পর জানতে পারলাম আমার ঋণী মা হতে চলেছে খবরটা পেয়েছি আমি আমার মার কাছ থেকে সেদিন অনেকবার চেষ্টা করার পরেও আমি ঋণীর সাথে কথা বলতে পারিনি সে লজ্জায় আমার সাথে কথা বলতে পারছে না আমার আম্মা হাসি আর কুটি কুটি হয়ে বলে কেমন পোলা পাই মানুষ দুই দিন পর মা হইব আর এখন এমন করতেছে আমি ফোনের ওপার থেকে কথাগুলো শুনি আর হাসি আমার মনে আনন্দরা হইহুল্লোর করতেছে জীবনে আসলে টাকার খুব দরকার আজকে টাকার যদি দরকার না থাকতো আমি দৌড়ে দেশে চলে যেতাম আর আমার লাজক বইয়ের লজ্জাটা ফোনে না ভাঙিয়ে তাকে জড়িয়ে ধরে ভাঙাতাম একটা সময় ছিল ছোট ছোট পোশাক পরা বিদেশি মেয়েদের দিকে চোখ চাইতে না চাইতেও চলে যেত কিন্তু এদেরকে এখন আমার ফ্যাকাসে লাগে আমি নিজের ভিতর এখন অন্য আবিষ্কার করতে লাগলাম আমি প্রায় খাতা কলম নিয়ে বসি আগের থেকে এখন কিছুটা খরচ কমাতে হবে নিজে প্রতিদিন অল্প কিছু হলেও জমাতে লাগলাম মোটামুটি একটা সেভিংস হলে দেশে গিয়ে অন্তত এক মাস থেকে আসবো কিন্তু আমার দুচোখ ভরা রঙিন স্বপ্নের মৃত্যু ঘটলো সেদিন যেদিন বাড়ি থেকে ফোন দিয়ে বলল আমার সন্তান আর আমার স্ত্রী নাকি পৃথিবীতে নেই পানি ভেঙে যাওয়ার ফলে নাকি এমনটা হয়েছে নিজেকে বোঝানোর মতো কোনো ভাষা আমার জানা ছিল না শুধু তখন চিৎকার করে কান্না করতে মন চাইছিল কিন্তু সেটাও পারছিলাম না শুধু আকাশের দিক তাকিয়ে বললাম হে আল্লাহ আমি আপনার মেনে নিয়েছি আমার অশান্ত হৃদয়কে আপনি শান্ত করে দিন প্রচন্ড যন্ত্রণায় আমার দিনগুলো কাটতে লাগলো উঠতে বসতে সারাক্ষণ শুধু রিনির কথা কানে বাজে যে সময় রিনি ফোন দিত ঠিক সেই সময়টা ফোনটা নিজেরা অজান্তেই হাতে নিতাম কিসের যেন অপেক্ষা যেন শেষই হয় না তিন মাস পর দেশে ফিরলাম স্ত্রী সন্তানের কবর জিয়ারাত করাই আমার মুখ্য উদ্দেশ্য ছিল রাতে রিনির ফোনটা ঘাটছিলাম হঠাৎ তার মেসেঞ্জারে দেখলাম একটা আইডিতে রিনি অনেক মেসেজ পাঠিয়েছে ভয়েস পাঠিয়েছে কিন্তু অপর প্রান্ত থেকে কোনো মেসেজ নেই আইডিটা কার হতে পারে বোঝার কোনো উপায় নেই কারণ প্রোফাইল লক করা আমি মেসেজগুলো পড়তে লাগলাম আমার মা আর বোনকে নিয়ে শত শত অভিযোগ সেখানে শত শত দুঃখ কষ্টের কথা সে লিখে পাঠিয়েছে রাগ লাগছে খুব মনে সন্দেহ জাগলো সে কি কোনো পরকিয়ায় লিপ্ত ছিল কারণ সাথে আলাদাভাবে কথা বলতো পরের দিন সকালে আমি টাকা দিয়ে সেই আইডিটা হ্যাক করাই লগ করে আমি নিজেই বোকা হয়ে যাই এটা একটা ফেক আইডি কোন ফ্রেন্ড নেই শুধুমাত্র রিনি ছাড়া আইডিতে কোনো পোস্ট নেই কোনো ছবি নেই লগইন ডিটেইলস চেক করে বুঝলাম এটা আমার স্ত্রীর রিনির আইডি আর সে তার কষ্টগুলো আমাকে না বলে এখানে লিখে রেখেছে অনেক জানা না জানা সত্য আমি আজ জানতে পারলাম রিনি আমাকে সবটা কেন বলেনি সেটা আমার বুঝতে আর বাকি রইল না কতটা অমানবিক আমার মা আর বোন হতে পারে সেটা আমি চিন্তাও করতে পারছি না আমার স্ত্রী হয়তো বা ভেবেছিল আমি সব থেকে ভালোবাসি সে একাই কথা বলেছে সে আমাকে কষ্ট দিতে চায়নি এসব দেখে আমার অনুতাপ অনুশোচনা আমাকে ঘিরে ধরলো পরের দিন হসপিটালে গেলাম যেখানে রিনি মারা গিয়েছিল অনেক কষ্ট করে যোগাযোগ করার পর ডাক্তারের কাছে জানতে পারি আসল সত্যতা রিনিকে প্রথমত দেরিতে হসপিটালে আনা হয় দ্বিতীয়ত আমার মা আর বোন জোর করে নর্মাল ডেলিভারি করাতে চেয়েছিল মূলত আমার মাকে রাজি করাতে করাতে অনেক সময় পার হয়ে যায় খুব বাজে শোনালেও আমার অবুজ মন বারবার বলছে তোর আম্মা তোর বইয়ের খুনি সেখান থেকে বাসায় ফিরলাম বাসায় ফিরে আম্মার কাছে গেলাম আম্মার পাশে যেয়ে বসলাম বললাম আম্মা আমার ছোট বোনটার কেন যেন সিজার করেছিল ডাক্তার আম্মা পানির বক্সটা খুলতে খুলতে বলল কেন আবার পানি ভাঙার ডরা ছিল ডাক্তারই তো বলল সিজার করতে আল্লাহ বাসাইছে সময় মতো করা গেছে আম্মার উত্তরে আমার কলিজায় আগুন জ্বলে গেল যেটা নিজের মেয়ের বেলায় ভাবতে পেরেছি সেটা ঋণীর বেলায় ভাবতে পারলো না একজন নারী হয়ে অন্য নারীর প্রতি এত অবহেলা এবার একটু ধৈর্য ধরে বললাম আম্মা আমি কি কখনো আপনাকে কষ্ট দিয়েছি কখনো ভালোবাসা কম দিয়েছি আম্মা এবার একটু অবাক হলো আম্মা এবার একটু অবাক হয়ে বলল কেন বাজান কি হইছে এডিকস কেরে আমি বললাম আমি জানতে চেয়েছি আমি কি কখনো আপনাকে ভালোবাসা কম দিয়েছি আমার আম্মা তখন আমাকে চুমু কেটে বলল তোর মতো সন্তান যেন প্রতিটা মায়ের ঘরে দেয় আম্মাকে বললাম আম্মা রিনিকে তো আপনি আর রেহেনা পছন্দ করে এনেছিলেন তাহলে ওকে এত কষ্ট কেন দিলেন ওকে ফোনে কথা বলতে দেখলেই কেন ডাক দিতেন ওকে প্রেগন্যান্ট অবস্থায় এত কেন কাজ করাল আমার আট মাসের গর্ভবতী বউকে কেন খাবার কম দিতেন আমি কি টাকা কখনো আপনাদের কম দিয়েছি লাগলে আরও বলতেন আমি নিজে না খেয়ে আপনাদের টাকা পাঠাতাম তখন আমার হাতটা ছেড়ে দিয়ে আমার আম্মা জোরে চিৎকার করে বলল মরার আগে আমার নামে এত মিথ্যা কথা বলে গেছে আল্লাহর বিচার করো ওর কবরে আগুন জ্বলবো আম্মার চিৎকার আমার বোন আর ভাতিজা দৌড়ে আসলো আমার বোনকে আমি ডেকে বললাম তোর সিজারের টাকা কে দিছে আমি তোকে অনার্স পাশ কে করিয়েছে আমি তোর জামায়ের সকল আব্দার কে মিটায় আমি তোর সংসারটা কয়দিন পর পর কার টাকায় জোড়া লাগে আমার টাকায় তাহলে তুই কেন আমার সংসারটা নিজের হাতে নষ্ট করলি উত্তরে আমার বোন বলল তোমার বউ যে এত কুটনা আগে জানতাম না আমি আবারও আমার বোনকে বললাম আমার বউ প্রেগনেন্ট অবস্থায় কেন তুই দুইবার তার গায়ে হাত তুললি আমার মা আবার সেটার বিচার করে তোর পক্ষ নিয়েছে তোকে সঠিক রায় দিয়েছে আমার বোন আবার বলল তোমার বউ নাকি তোমাকে কোনো অভিযোগ করতো না তাহলে মরার পর তোমার বউয়ের ভূত এসে কি তোমাকে এগুলো বলে গেল আমার বোনের মুখে এমন কথা শোনার পর মনে হচ্ছিল ওর গালে ঠাকি একটা চর মারি কিন্তু ওর মেয়েটা পাশে ছিল এই জন্য আর দিতে পারিনি আমি আমার আম্মাকে আবারও বললাম আমি তো সিজারের টাকা দিয়েছিলাম আলাদা করে তাহলে আপনারা কেন সিজার করাতে চাননি আপনারা রেহেনার এত আপত্তি করার আর কি কোনো কারণ ছিল আমার আম্মা উত্তরে বলল ডাক্তারতে আমরা কইছি যত টাকা লাগে দিমু কিন্তু সিজার করান তারা না করালে আমরা কি করব খুদাই মিসা দোষ দিবি না আম্মার মুখে এরকম সহজ সরল মিথ্যা আমার কাছে বিষের মতো লাগলো আম্মাকে বললাম আম্মা সব সত্য জেনেই আমি আপনাকে প্রশ্ন করেছি সিজারের সব টাকা আপনি আপনার মেয়ের জামাইকে দিয়েছেন জমি কেনার টাকা শর্ট পড়েছিল এজন্য জন্য আপনি আপনার মেয়ের সংসারটা বাঁচালেন কিন্তু আমার সংসারটা নিজের হাতে ভেঙে দিলেন আমার মাসুম বাচ্চাটাকে মাসুম বউটাকে আপনি মেরে ফেললেন আমার ঋণী যদি এই কথাগুলো তোমাদের নামে নালিশ করত আমার কাছে বিচার দিত তাহলে সত্য মিথ্যা যাচাই করার একটা জায়গা ছিল কিন্তু যে মেয়েটা নিজের সাথে একাই কথা বলে সে কখনো নিজে মিথ্যা কথা বলতে পারে না মা এসব কথা শোনার পর আমার বোন বলল পরের মেয়ের জন্য আমার ভাই আমাকে এত কথা শোনালো ছি ভাবতেও লজ্জা লাগে ওখানে আর কোনো কথা না বাড়িয়ে নিজের রুমে চলে আসলাম সবাই এখন আমাকে বউ পাগল বলছে বলুক তাতে সমস্যা কি যে কয়দিন বাসায় ছিলাম আমার মা বোনের সাথে একসাথে খাইনি কিন্তু সিঙ্গাপুর যাওয়ার আগের দিন রাতে একসাথে খেলাম আমার মা একটু খুশি হলেন চেয়ারটা টেনে আমাকে বললেন বাবা আর একটা মাস থেকে যাওয়া যায় না তোর জন্য মেয়ে দেখতেছি ভালো মেয়েই আনব কথা দিলাম আমি আমার মায়ের কথা একটু হাসলাম মনে মনে ভাবলাম আচ্ছা মারানা সব বোঝে তাহলে তার সন্তান কিসে কষ্ট পায় এটা কেন বুঝে না খাওয়া শেষ করে মাকে বললাম কখনো তো আমার সাথে এয়ারপোর্টে যাননি কালকে সকালে যাবেন আম্মা মনে মনে অনেক খুশি হলো ইমিগ্রেশনে ঢোকার আগে মাকে জড়িয়ে কানে কানে বললাম আম্মা আজকে থেকে আপনি সন্তান হারা হলেন ঠিক যেমন আপনি আমাকে সন্তান হারা করেছেন চিন্তা করবেন না আপনার সন্তান আপনাকে ঠিকই ভালোবাসবে কিন্তু আপনি আমার সন্তানকে আমার কাছ থেকে কেড়ে নিলেন আর বোনকে বললাম টাকা পয়সা নিয়ে তোদের কোনো সমস্যা হবে না মাস শেষে টাকা পেয়ে যাবে যদি কখনো দেখিস টাকা পাঠানো বন্ধ হয়ে গেছে তাহলে ভেবে নিস তোর ভাই আর বেঁচে নেই আমার আম্মা খুব কাঁদতে থাকলো কিন্তু পেছনে তাকানো যাবে না পিছুটান খুব খারাপ জিনিস প্লেনে উঠে নিজের পছন্দের প্লে একটা গান বাজালাম যেটা ছোটবেলা আব্বা খুব শুনতো শিল্পী ইব্রাহিমের গান বড় হয়ে ইউটিউবে খুঁজে বের করেছি আমি গান ছেড়ে চোখ বুঝে থাকলাম অল্প ভলিউমে গান বাজছে আমার ভালোবাসা তোমার প্রতি রইলো চোখের আড়ালে গেলেও আমার ভালোবাসা তোমার প্রতি রইলো চোখ বুঝে আমি আমার রিনিকে দেখতে পাই খিলখিল করে হাসা মেয়েটা আজ আর হাসছে না দু চোখ ভরা অভিমান আমার প্রতি এই অভিমান আমি কিভাবে ভাঙাবো